আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা অনেক সময় অনেক কথার উপর পরিবর্তন হয় কারণ মানুষ পরিবর্তনশীল মানুষ অনুকরণ প্রিয় মানুষ মানুষকে দেখে অনেক কিছু শেখে এবং সেখান থেকে মানুষ ভালো হয় তো আমাদের ভালো হওয়ার ক্ষেত্রে অনেক মূল্যবান কথা আছে যে কথাগুলো শুনলে আমাদের হৃদয় কেঁপে ওঠে তো আজকে আমরা সেরকম একটা ভিডিও রিয়াকশন করব যেটা শুনলে আমাদের হৃদয় কেঁপে উঠবে এবং সেখান থেকে হয়তো আমাদের অনেকের পরিবর্তন আসতে পারে দেখি আসলে আমাদের জন্য কোন কথাগুলো অপেক্ষা করছে ষোলো সতেরো বছর যুবক আপনাকে বলছি গভীর খেয়াল নবীজি কাজে পাঠালেন সালেবা ওইখান থেকে একটু ঘুরে আসো এখান থেকে একটা কাজ করে আসো উনি যাওয়ার পরে আর আসে না নবীজি খেয়াল করলেন এক দুই দিন হয়েছে সালেবাকে দেখা যাচ্ছে না ব্যাপার কি হাজতে শেরে খুদা আলিয়ার হাজত ওমরকে পাঠালেন যাও তো সালেবাকে খুঁজে নিয়ে আসো কই গেল এখন বিষয়টা হলো হাজতে সালেবা রাহু তালান তিনি যখন আমার নবীর হুকুম একটা কাজে যাচ্ছিলেন তখন হঠাৎ করে ওই সময় একটা নারী একটা যুবতী গোসল করছিল সাওয়ার করছিল যাওয়ার সময় যখন যাচ্ছে আরবের দমকা হাওয়া আসার কারণে কাপড়টা সরে যায় ঢেকে যেখানে গোসল করছে হামামখানা এখন তো বাথরুম চলে আসছে ওয়াশরুম তখন তার এত বেটার ভালো পজিশন ছিল না পর্দা দেওয়া ছিল পর্দা হাওয়ার কারণে একটু সরে গেছে হাজতে সালেবা চোখ দিয়ে দেখে ফেলছেন তাও কি একবারে বেশি দুইবার দেখেন নাই একটা পলক দেখে চোখকে হেফাজত করছেন দেখার পরে যে কাজে গিয়েছেন হঠাৎ তার মধ্যে এই অনুশোচনা কাজ করা শুরু করলো যে আমি তো জেনা করে ফেলেছি আমি তো এই চোখ দিয়ে চোখ দিয়ে গুণা দেখে ফেলেছি আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি স্ক্রল করতেছি দেখেন স্ক্রল করতেছি রিলস ওই কি কি আছে এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলো খারাপ দেখবেন পনেরোটা আসছে একটা পয়েন্ট সত্যি বর্তমানে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন আমরা যখন শর্ট ভিডিও দেখি দেখতে দেখতে দেখা যায় আমরা পাঁচটা দেখলে তারপরে শুরু হয়ে যায় আর ওইরকম একটা ভিডিও কোন ভিডিওর কথা আমি বলতেছি সেটা অবশ্যই বুঝতে পারতেছেন তো ওই ধরনের ভিডিও যে ভিডিওগুলো আসলেই দেখা উচিত নয় চোখের হেফাজত আসলে হয় না তো সেই ধরনের কিছু ভিডিও চলে আসে এবং ওই একটা ভিডিও আসার ক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে শুধু আসতেই থাকে আসতেই আসতেই থাকে থাকে তো এই ধরনের প্রবলেমগুলো আমাদের হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়া আমাদের এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে যে আপনারা না চাইলেও আপনি না চাইলেও আমি না চাইলেও সেই জিনিসটাই বারবার আসে বারবার আসে এই ক্ষেত্রে আমাদের চোখের হেফাজত তো হয়েই না পরবর্তীতে আমাদের মনেও অন্যরকম একটা খারাপ পরিস্থিতি বসবাস করতে শুরু করে। আমার কথা বুঝবেন যুব, আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা, iman ধ্বংস করে দিচ্ছে আমাদের। চোখকে হেফাজত করুন, আমার কাছে অসংক মেসেজ আসে। কিভাবে iman কে হেফাজত করব? আমলে মন বসে না। বশবি কিভাবে? আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে। একটা 15 সেকেন্ডের রিলস দেখলেন, দুঃখ কাঁন্তসে দেখলেন, এরপরের ছশকে দেখবেন একটা ফানি হাসি। ব্রেনের মধ্যে এফেক্ট পড়ছে তো আপনি কিছুক্ষণ 15 সেকেন্ড দুঃখ দেখলেন না বা 15 সেকেন্ড দেখবেন হাসি খুশি।

চোখে মুখের মধ্যে ভয় অন্তরের মধ্যে ভয় নবীকে চেহারা কিভাবে দেখাবো আমাদের কত দেখাতে হবে কবরে গেলে এই চেহারাটা নবীজি তো এই চেহারা দেখবেন যদি নবীজি বলেন লাদরি চিনি নেই উম্মদকে কাফের মুর্শেক সে বেঈমান সে কাজাব সে জেনাকো কি উত্তর দিবেন নবীজি যদি আপনাকে না চিনে কবর যার শেষ হয়ে গেল তার আবার হাসর কি

দুই তিন দিনে না খেয়ে এরকম পাতলা রোগা হয়ে গেছে কাঁদতেছেন সেরকম আলীকে দেখে ভয় চোখ মুখ লুকিয়ে ফেললেন ভয় চোখ কাঁদতেছেন কান্না কোন স্টপ নন স্টপ কান্না করছেন হাজ তোমর জিজ্ঞেস করলেন ধরে সালাবে সালেবা কি হয়েছে হোয়াট অ্যাপেন কি হয়েছে বলে ইয়া আমার আমার উপর মনে আয়াত নাজিল হয়ে গেছে না আল্লাহ মনে হয় জিবরিল আমিনকে পাঠাই দিয়েছে যে সালেবা তো কাফের হয়ে গেছে গুনাগার হয়ে গেছে যার নাম দেখেন এই সব ব্যক্তির কি ব্যক্তিত্ব ছিল সামান্য একটা মানে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ভাবে যে ভুলটা হয়ে গেছে তিনি কিন্তু করেননি ভুলটা হয়ে গেছে সেই ক্ষেত্রেও তাদের কি অনুতপ্ত অনুশোচনা তো আমাদের কিন্তু এই ধরনের নাই। আমরা আরো বেশি করে ওই জিনিসটা পাওয়ার আশা করি মানে আমাদের সেই ভয়টা না কাজ করে না আমরা আসলে কেমন মুসলমান এটা আমরা নিজেকে নিজে প্রশ্ন করলেই বুঝতে পারি মানে সেই উত্তর আমাদের কাছে নাই হয়ে গেছে। বলেন কি কি হয়েছে তখন তিনি একটু খুলে বলেন বলে তোমাকে নবীজি ডেকেছেন যাওয়ার জন্য তিনি বলতেছেন আমি চেহারা কেমন নবীকে দেখাবো কিভাবে দেখাবো যে চোখ দিয়ে নবীকে দেখি সেই চোখ দিয়ে আমি দেখে জেনা জেনা করে একটা বার চিন্তা করুন যুবক এই চোখ দিয়ে কত গুণা করি দিয়ে কত গুলো মুনাফি কথাবার্তা বের হয়ে যায় আপনার অন্তরে যদি একজন ব্যক্তির জন্য ঘৃণা থাকে মনে রাখবেন আপনার ওই অন্তরের নবী আসবে না নবীকে কখনো দেখবেন না এটা হাকিকত এর হৃদয়

তেনার অসুস্থতা মৃত্যুর কাছাকাছি নিয়ে গেলেন যখন সালেবাকে আমার নবীর কদমে আনা হলো নবীজি যখন দেখলেন সালেবা রাজি আল্লাহ তালা নবীজির চেহারা দিকে তাকিয়ে একটা উফ করে কেঁদে উঠলেন চোখের পানি ছেড়ে বলেন ইয়া রাসুল আল্লাহ আমাকে মাফ করে দেন হয়তোবা আল্লাহ আপনাকে একান্ত মনে বলে দিয়েছে আমি যে গুণাগার আমি চাহান আপনার উন্মত হওয়ার সুযোগ হয়ে আমি উন্মত হওয়ার কাবিল না তখন আমার নবীর দেখতেছেন সালেবা রাজি আল্লাহ তালান শেষ মর্যাদা এদিক দিয়ে আজাইলাম আসতেছে নবীজি বলতেছে সালেবা তোর কিছু হয় নাই তোকে আল্লাহ জান্নাত হিসাবে কবুল করেছে এই কথা শুনতে দেরি নাই সালেবার রাদিয়াল্লাহু তাআলা মুচকি হাসি দিতে দিতে বলতাছে এখন আমি মরো শান্তি পাবো ইয়া রাসূলুল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেন আমার জানাজা আপনি দিবেন নবীজি বলতাছে সালেবা যে চোখের হেফাজত করেছে যে চোখ দিয়ে নবী আমি আই নবী মুস্তাফাকে দেখবে এবং আল্লাহকে দেখবে ভেবে এই প্রেমী ভালোবাসা দেওয়ার জন্য যে জীবন উৎসর্গ করে দিয়েছে সালেবা টেনশন করিস না তোর জানাজা আমি দিব তোর কবরে আমি নাknie যখন সুবহান সত্যি গাইস এখান থেকে অনেক কিছু শিখার আছে দেখেন তাদের মতো যদি আমরা অনুতপ্ত স্বীকার করি বা ভুল যদি স্বীকার করি মন থেকে কান্না কাটি করি তাহলে আল্লাহ তালা माफ করতে ইচ্ছা কিন্তু ভাবেন এটা কিন্তু এখান থেকে উপমান পাওয়া যায় আসলে ভুল করি বা অনাকাঙ্ক্ষিত ভুল হয়ে গেল আমরা সেই ভুলের শিকার নিজেরা করি না সেরকম কান্না কাটিও করি না যদি আল্লাহর কাছে সেরকম ভাবে চাওয়া যায় করা এবং আপনি যদি অনুতপ্ত অনুশোচনা স্বীকার করেন বা আপনি ভুল করেনি তারপর যদি ভুল স্বীকার করেন তাহলে সেখান থেকে যে মাপ পাওয়া যায় সেটা এই ঘটনার দৃষ্টান্ত আপনারা আরো বেশি ভালো বুঝবেন এই সম্পর্কে সবাই ভালো থাকেন আজকে এই পর্যন্তই আসসালাম আলাইকুম